শুভ সকাল বন্ধুরা, papry roopkotha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ বৃহস্পতিবার, নারকেল কাটা হচ্ছে। দেখুন, সেদিনকে বলেছিলাম না যে এটা লাল রঙের শালুক হবে, হয়তো সেই নীলই হলো। এটাতেও একটা হয়ে গেছে, দুটো শালুক ফুটেছে। আজকে মালাইকারি হবে, তাই জন্য সকালবেলায় কর্তামশাই নারকেল কেটে ফেললো। নারকেলের জলটা আমার মেয়ে আবার খুব ভালো খায়। বৃহস্পতিবারের চমক, দুজন এসে গেছে একসঙ্গে। কাকে ছেড়ে কাকে দেখব। এটার ভেতরে দেখুন, বেলি, কামিনী আর বুদ্ধজয়ী পাল্লা দিয়ে চলেছে তাদের গন্ধ ছড়ানোর জন্য। সকাল থেকে কেমন ঝোড়ো হাওয়া শুরু হয়েছে, দেখুন দারুণ হাওয়া দিচ্ছে।